আসসালামু আলাইকুম। আজকে আমি মালয়েশিয়া এক বাজারে আসলাম। এই যে কাঁচামরিচ 3 ভাগা 5 টাকা না, 5 টাকা মানে বাংলাদেশের আপনার 150 টাকা, মানে 5 30 150। দুইটা ফুলকপি ভাগা আর একটা মরিচ 5 টাকা। অবশ্য মালয়েশিয়ার একটু কাঁচা বাজার দাম কমে আছে। এই যে যেটা নেন 3 ভাগা 5 টাকা, 5 টাকা মানে বাংলাদেশের 150 টাকা। আমরা কি করতেছি, আমাদের প্যাকেট করতেছে, আর আমরা টাকা দিলাম, টাকা দিয়ে আমরা আসলাম। মালয়েশিয়া বাজার সপ্তাহে একবার আসি করার জন্য। রুমে সব আমরা হোটেলে খাই, মনে করেন আপনার রুমে পাক শাক করা সপ্তাহে একদিন খাই, সবজি টবজি না, মাছ মাংস তো সবই খাই, ভালো লাগে না। এই যেতেছি, এটা মালয়েশিয়া বাজার, দেখেন কত সুন্দর। এই মালয়েশিয়া বিশ্বের সবচেয়ে আপনার খাবার দাবার হোটেল দোকান বেশি। আর এই জায়গায় দেখেন বাজার, এটা মেয়েরা এই যে এটা জোয়ার, জোয়ার মানে ভুট্টা সিদ্ধ করে, হাফ সিদ্ধ করে এটা বিক্রি করে। বেশিরভাগ খাবার জিনিস এই জায়গায় মালয়েশিয়াতে। আবার এই যে রামবদান পাশে এসে কলা, আমি এখন কলা নিব। 5 টাকা কিলো, 5 টাকা মানে 150 টাকা কিলো। আমি এখন পাকা নিলে তো থাকে না, আমি এখন কাঁচা কাঁচা কলা নিব বা রেখে রেখে যেন খেতে পারি। পরে আমি দুই প্রকার কলা নিলাম, একটা এই যে চাম্পা কলা নাকি যে কলা জানি বলে, আপনারা বলেছে প্লিজ কমেন্টস করে জানান। সাগর কলা নিলাম, দাম আছে আপনার 2 কিলো থেকে একটু কম, 8 টাকা বা 50 পয়সার মতো আছে কলাটা। নেওয়ার পরে পরে আমি টাকাটা দিলাম, দেওয়ার পরে পরে আবার দেখি আমাদের পাশে কেএফসি আছে ভাজা, তা নেই একটা। পরে আমি একটু বাছাবাছি করলাম বা কোনটা একটু বড় বেশি একটু নিয়ে নিয়ে খাওয়ার জন্য ওই করা যায়। পরে আমি একটা দেখলাম।
Besar satu 1 ringgit, kecil tiga 2 ringgit.
কিসি দোয়া?
Tiga 2 ringgit.
আমি দুটো নিলাম। এটা একটা ভাজা, এটা নিলাম, 5 টাকা মিল করলাম। চল।
Thank you. চল, আজকে পর্যন্ত এই জায়গায় ভিডিওটা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর অন্য সুযোগ করে দিবেন। নিয়মিতই আপনাদের মালয়েশিয়ার যে আপডেট আছে ভিডিও নিয়মিতই দিব।
এই জায়গায় আবার দুরিয়ান ফল, বাংলাদেশ মালয়েশিয়ার সবচেয়ে দামি ফল। পরে এই জায়গা থেকে ভিডিওটা শেষ করলাম। অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যজন দেখার সুযোগ করে দেবেন। আর দেখেন এই জায়গায় ফুল।